স্থান পরিত্যাগ না করে তাহলে তিনি ভক্তি মার্গ থেকে অধপতিত হন। তো প্রভু এখানে বলা হয়েছে যে ভগবানের যারা অনেকেই ভগবানকে নিয়ে অনেকে নিন্দা করে, মানে বেশিরভাগ সমাজে বেশিরভাগ অসুররাই আছে যে ভগবানকে নিন্দা করে। যেমন ভগবান বলে কি যে ভগবান কি এই কাজটা করলে ভগবান খেতে দিবে, ভগবানের এই পড়লে বই পড়লে কি ভগবান খেতে দিবে? তো এরকম অনেকেই অনেক রকম। আবার কেউ ওই যে আমরা যেমন ভক্তি জীবন করি, তো সেটা নিয়েও অনেকের আলো মানে কথাবার্তা বলে। তো সেই সব লোকের কাছ থেকে কি বলছে যে সেই স্থানে তাদের কাছে শোনাই উচিত না, সেখান থেকে চলে আসা উচিত। আর নাহলে এইসব যদি শোনা হয় উল্টাপাল্টা কথাবার্তা, ভগবানের নিন্দা, তাহলে কি এই ভক্তি মার্গ আমরা যে ভক্তি করছি করছি সেখান থেকে আরো নিচু অধপতিত হয় হয়ে যায়। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, খুব সুন্দর বলেছেন। তো এখানে আমাদের সলিউশন ওই যে বলেছে যে ওইখান থেকে চলে আসতে হবে, আর এর আগেই চেষ্টা করতে হবে যে যেখানে একটু হচ্ছে বা হবে এরকম যদি কোনো আমরা সিমটম পাই তাহলে ওইখান থেকে চলে আসুন দ্রুত, দরকার নেই ওইখানে। এমন এর জন্যই বলা হচ্ছে আরেকটা অপরাধ আছে, শ্রদ্ধাহীন ব্যক্তিকে ভগবানের দিব্য নামের মহিমা সম্বন্ধে উপদেশ করা। তা আমরা শ্রদ্ধাহীন, যার শ্রদ্ধা ভক্তি নেই, ওইখানে ভগবানের কোনো আলোচনাই হবে না। কারণ ওইখানে আলোচনা হলেই কি করবে তারা, এরকম নানান মন্তব্য করবে, তখন আপনার ভক্তি জীবন মনটা ছোট হয়ে যাবে, আপনি বেশি স্ট্রং থাকতে পারবেন না, দুর্বল হয়ে যাবেন, মনটা বিষাবে। ওই যে বলে না কি বনের বাঘে খায় না মনের বাঘে খায়, তখন আমাদের মনের বাঘটাই আমাদের কি করবে, খুব জ্বালাতন, আমার ভগবানকে এটা বললো, আমার প্রভুকে এটা বললো, ওকে এটা বললো, ইসকন সম্বন্ধে এটা বললো, তখন আপনি খুব খারাপ লাগবে। এর জন্য ওই রকম শ্রদ্ধাহীন ব্যক্তির সামনে এইসব আলোচনা করার দরকার নেই। যখন ভক্তরা থাকবে তখন আলোচনা করুন, আর দেখবেন একটা অভক্ত ঢুকে গেছে তখন আর করবেন না, তখন চুপ করে যাবেন। কারণ এখানে বললে ওই মাঝখানে আসছে কি করার জন্য, গন্ডগোল করার জন্য। এর জন্য সবাইকে আমাদের কি করতে হবে, ওই রকম বেছে বেছে কথা বলতে হবে, ঠিক আছে? আবার জ্যোতিকা মাতাজি হাত তুলেছেন, বলেন।
হরে কৃষ্ণ প্রণাম। প্রভু বলছি যে আমার একটা দিদি আছে পরিচিত, মানে উনি কোর্টে চাকরি করে, তো ওনার সাথে প্রায় আমার দেখা হয় কিংবা কথা হয়, তখন বলে কি যে এর আগে অনুকূল ঠাকুরের এসেছিল, এসে সবাইকে মানে মাথার মধ্যে সব মানে দীক্ষা দিয়ে দিত, এবার ইসকন এসছে, ইসকন এবার সবাইকে মানে এবার এবার ইসকনে ইসকন তারপরে এও কবে চলে যাবে। তো প্রভু আরো এমন এমন কথা বলে না প্রভু যে মানে সত্যি প্রভু ওই ভক্তি মার্গ থেকে না মানে এমন কথা বলে যে মানে সত্যি আমাদেরকে মানে তখন আর ভক্তি থেকে কিংবা মানে আমাদেরকে আর পিছন দিকে নিয়ে চলে আসে প্রভু, এরকম কথাবার্তা বলে। তো আমি ভাবলাম প্রভু একদিন আপনার সাথে আমি কথা বলাবো। তো দিদিকেও বললাম যে কথা বলো, আমি শুনবোই না, ওই গেলে আমার মাথার মধ্যে এটা সেটা বলবে, তখন ওই মনের ভিতরে তখন উল্টাপাল্টা ঢুকিয়ে দিবে সব, ওই অনুকূল ঠাকুরের মতনই সব অবস্থা, এক একটা এক এক রকম সব হাওয়া আছে তাই বলে।
আচ্ছা, ঠিক আছে, অসুবিধা যে দেখেন আপনারা, আমরা অনেকেরই সংসার করেছি, করেছি না, বাপ মার সাথে থেকেছেন, হ্যাঁ, মার সাথে থেকে সংসার করেছেন, বাবার সাথে থেকে করেছেন, সমাজের সবার সাথে থেকে কম বেশি সংসার করেছেন, আর আপনিও একটা চাকরি করতেছেন, এইখানেও আপনার একটা সংসার, সবার সাথে মিশতেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিবেশ, কোর্টে একরকম পরিবেশ, বাড়িতে একরকম, ঠিক আছে, যে যে আসুক সমস্যা নেই।
প্রণাম চরণে প্রভু।
আপনি কার সাথে থেকে আনন্দ পেয়েছেন, কার সাথে থেকে আপনার জীবনের পরিবর্তন আসছে। দেখেন আপনি কোর্টে যখন চাকরি করতে যান, এই এই ক্লাসে বা এই শ্রেণীতে পড়ে অনেক আনন্দ পাইছেন, এখন সেই আনন্দগুলো কি করতেছেন, উপভোগ করতেছেন, ভালো। এখন আপনি ইসকনের সাথে যুক্ত থেকে একটা আনন্দ পাওয়ার চেষ্টা করেন, দেখেন এইখানে কি বলে তারা, কি বলে, কোনটা সঠিক কোনটা সঠিক না। আপনাকে তো যাওয়ার পরেই আপনাকে কোনো কিছু করে ফেলছে না। দেখেন আপনি যখন স্কুলে ভর্তি হয়েছেন তখন আপনাকে বুঝাইছে, পড়াইছে, শোনাইছে, এইভাবে আস্তে আস্তে আপনি একটা ভালো ক্লাসে উঠতে পারছেন। তা আপনার ধর্মটা, আমার ধর্মটা সনাতন, তো এই সনাতন ধর্মের সব কিছু তো জানতে হবে। তা জানার ফলে আপনি কি করেন, দেখেন, শোনেন, বোঝেন, পছন্দ হইলে নিবেন, পছন্দ হইলে নিবেন না। এই পৃথিবীতে কি সনাতন ধর্ম আছে, থাকবে, কিন্তু হচ্ছে আমি আর আপনি থাকবো না। এখন হচ্ছে আপনি বুঝলেন না, জানলেন না আপনার ধর্ম কি, আপনার ধর্মে কি কি নিয়ম আছে, আর সেটাই ইসকন কি করতেছে, সবাইকে শোনাচ্ছে। আপনি ইচ্ছে হলে গ্রহণও করতে পারেন, কিন্তু বদনাম করার দরকার কি? দেখেন আপনি আমাদের এলাকায় আছেন, আপনি চাকরি করেন কোর্টে, ভালো একটা পজিশনে আছেন, আমরা সবাইকে বলি যে এই মাতাজি ভালো একটা চাকরি করে, হ্যাঁ, ভালো একটা প্রতিষ্ঠান, আমাদের অনেক সহযোগিতা করে, আপনার তো আপনার বদনাম করি না। তাহলে আপনি কেন সনাতন ধর্মের হয়ে এই ইসকন সোসাইটিটার বদনাম করছেন? আপনার কোনো কিছু ক্ষতি করছে? অবশ্যই ক্ষতি করে নাই, কারণ আপনার কাছে এসে কত টাকা কি করছে, বিশ লাখ টাকা হাতিও নেয়নি। আমরা এইভাবে তাকে কি করতে পারি, বলতে পারি, তখন সে কিছুটা হলে নিচা হবে। ঠিক আছে? <clears throat> Snigdha মাতাজি,
প্রভু, আহ, হচ্ছে গিয়ে আমরা তো ওই স্থান পরিত্যাগ করতে পারি, কিন্তু যদি পরিস্থিতিটা এমন হয় যে আমার হয়েছে যে অনেক নিন্দা টিন্দা করতেছে ভগবান বা মানে উল্টাপাল্টা বলতেছে, কিন্তু ওইখান থেকে বেরোতে পারতেছে না, ওই সময় কি করণীয় প্রভু?
সুইসাইড করবেন, আত্মহত্যা করবেন, <laughs> আরও পাবেন, সামনে সিদ্ধান্ত দেওয়া আছে। যদি না পারেন কি করবেন, জিহ্বা কেটে বলছে হত্যা করা, অনেক কিছু আছে, পরেরটাতে আমরা যাচ্ছি না, পরেরটা আমরা পরে পড়বো। তবে হচ্ছে কি বের হওয়ার চেষ্টা করবেন, কেন পারবেন না, চলে আসবেন। <clears throat> যে আপনি যখন আপনি আমার সাথে যুদ্ধ করতে আসছেন তো তখন বলবেন তাকে যে দেখেন আপনি আমার সাথে ধর্ম নিয়ে যুদ্ধ করতে আসছেন, মানে কিছু জানার জন্য তর্ক করছি, কথোপন করতেছি, আচ্ছা ঠিক আছে, আমি এই গ্রন্থটা সম্পূর্ণ পড়েছি, সম্পূর্ণ পড়ার পর কি হচ্ছে, আমার চারটা নিয়ম পালন করি, আমার ভগবানের প্রতি ভক্তি হয়েছে। বলছে কেউ যদি কোনো শাস্ত্র গ্রন্থ পড়ে কোনো বিধি নিষেধ পালন করে, সেটাই হচ্ছে ভক্তি। তা আমি এই গীতা পড়ে আমার এই এই ভক্তি হয়েছে, আমি এটা পালন করছি। এখন আপনি এই গ্রন্থটা পড়ে আসুন সম্পূর্ণ, পড়ে আসার পরে তারপরে আমার সাথে যুক্তিতর্ক করবেন, এর আগে নয়। কারণ হচ্ছে আমি যেই ক্লাসের আপনি সেই ক্লাসের নয়। কারণ আমি এই গীতা পড়ছি, সে বলতে পারে আমিও পড়ছি। তাহলে আপনি যদি পড়ে থাকেন তাহলে আপনি দেখেন চারটা নিয়মের সবগুলো নিয়ম ভঙ্গ করতেছেন, আর আমি চারটা নিয়ম পালন করতেছি, মানে কি আমার পরে ভক্তি হয়েছে, আপনার পরে ভক্তি হয় নাই। এইভাবে তাকে ঠকিয়ে ওইখান থেকে চলে আসতে হবে। ঠিক আছে? যে পড়লেই কি ভক্তি হয় না। ভক্তি কিভাবে হয়? যখন পড়ার পরে সেটা হৃদয়ে ধারণ করা হয়, আর ধারণ করে যখন বিধিনিষেধ পালন করা হয়, সেটাই হচ্ছে ভক্তি। ঠিক আছে? এইভাবে আমরা পরাজিত করি।